আচ্ছা, সবাই বলেন দেখি, বর্তমান মায়ানমার বা অতীতে আমরা যাকে বার্মা বলে চিনতাম সেই দেশটার বর্তমান রাজধানীর নাম কি? আমি আপনাদের চারটা অপশন দিয়ে দেবো এবং অপশনটা থেকে আপনারা চুজ করবেন, আর আগে থেকে জানে থাকলে তো ভালোই। আমার মনে হয় অনেকে ভুল করবেন। তো চলেন দেখি প্রথম অপশনটা কি। আমাদের প্রথম অপশন হলো রেঙ্গুন। প্রথম আমাদের ক নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হলো রেঙ্গুন। তো আপনি যদি মনে করেন রেঙ্গুন উত্তর, তাহলে এখনই আপনি কমেন্টে সেই উত্তরটা বলে দেন, ঠিক আছে? আচ্ছা, আমাদের ক নম্বর অপশন দেখা শেষ। এখন আমরা দেখব খ নম্বরটা। খ নম্বরটা আমরা দেখব ইয়াঙ্গুন, ঠিক আছে? খ নম্বর আমাদের অপশনটা হলো ইয়াঙ্গুন। আপনি যদি মনে করেন না না রেঙ্গুন তো হবে না, ইয়াঙ্গুন হবে, তাহলে ইয়াঙ্গুন খ নম্বর অপশনটা উত্তর অর্থাৎ খ লিখে নিচে কমেন্ট করেন। আচ্ছা, এখন আমরা গ নম্বর অপশনটা দেখব। তো গ নম্বর অপশনটা হলো আমাদের নেপিডো। আমাদের গ নম্বরের অপশন নেপিডো। এখন যদি আপনি মনে করেন না গ নম্বর অপশনটা সঠিক, তাহলে গ নম্বরটা এখনই আমার উত্তরটা বলার আগেই কমেন্টে কমেন্ট করে নিন। আচ্ছা, এখন আমরা সর্বশেষ আর একটা অপশন দেখব, সেই অপশনটা কি? ঘ নম্বর অপশনটা হলো আরাকান। তো এই যে সর্বশেষ অপশন আরাকান, যেটা আমরা রোহিঙ্গা যারা আসছে ওখান থেকে আরাকান রাজ্য থেকে, সেটা। তো এখন আমাদের এটা আমাদের সর্বশেষ অপশন। তো আমরা দেখলাম কতে আমরা রেঙ্গুন, খতে দেখলাম ইয়াঙ্গুন, গতে নেপিডো এবং সর্বশেষ ঘতে দেখলাম আরাকান। তো এই চারটা অপশন থেকে আমাদের কোনটা হবে বর্তমান মায়ানমার, মিয়ানমার বা আগের বার্মার রাজধানী? তো অনেকে হয়তো কমেন্ট করে ফেলছেন অলরেডি। তো দেখি এখন যারা কমেন্ট করছেন বা মনে মনে ভেবে নিচ্ছেন যে এটা উত্তর হবে, তাদের মধ্যে থেকে কোন উত্তরটা সঠিক। আপনারা যারা এই যে ক খ গ ঘ এর মধ্যে থেকে গ নম্বর অপশনটা চুজ করছেন বা নির্বাচন করছেন, তাদের উত্তরটাই সঠিক, অর্থাৎ গ নম্বর নেপিডো বর্তমান মায়ানমারের রাজধানী। কিন্তু আমরা যারা আগে পড়ালেখা করছি আমরা সবাই জানি রেঙ্গুন বা রেঙ্গুনের পরবর্তীতে যে নামটা চেঞ্জ করা হয় ইয়াঙ্গুন, এটা হলো মায়ানমারের বা বার্মার রাজধানী। কিন্তু এটা এখন বর্তমানে নাই, বর্তমানে রেঙ্গুনও নয়, ইয়াঙ্গুনও নয়, ঠিক আছে। আর আরাকান একটা রাজ্য, এটা মুসলিম অধ্যুষিত রাজ্য ছিল, যেখান থেকে আমাদের যে রোহিঙ্গারা আসছে এখানে বাংলাদেশে। তো এই তিনটে অপশন না, আমাদের যে গ নম্বর অপশন আছে নেপিডো, সেটাই হবে বর্তমান মায়ানমার বা মিয়ানমারের রাজধানী। আশা করি সবাই যারা জানেন না বা ভুলে গেছেন তারা বুঝতে পারছেন। তো এরকম তথ্যবহুল জ্ঞানমূলক ভিডিও নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দেন, আর যারা লাইক করেননি লাইক করেন এবং অবশ্যই কমেন্ট করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে সে পর্যন্ত অনেক ধন্যবাদ।